2024 সালের 5 আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক বিশাল পরিবর্তনের দিন। সেই ছাত্রজনতার বিপ্লবের পর কেটে গেছে দীর্ঘ সময়। অবশেষে ঘনিয়ে এসেছে সেই মাহেন্দ্রক্ষণ। আগামী 12 ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের দৃশ্যপট ভিন্ন। নেই কোনো বড় ভাই বা ক্ষমতার একছত্র আধিপত্য। লড়াইটা এখন সমানে সমান। একদিকে জনসমর্থনে আত্মবিশ্বাসী তারেক রহমানের বিএনপি, আর অন্যদিকে সুসংগঠিত এবং নতুন জোটের শক্তিতে বলীয়ান জামায়াতে ইসলামী। আজ আমরা বিশ্লেষণ করব, এই দুই শক্তির লড়াইয়ে শেষ হাসি কার হতে পারে। বাংলাদেশের প্রতিটি প্রান্তে যদি কোনো রাজনৈতিক দলের শক্তিশালী নেটওয়ার্ক থেকে থাকে, তবে তা বিএনপি। দীর্ঘ ১৭ বছর ক্ষমতার বাইরে থেকেও দলটি তাদের জনভিত্তি ধরে রেখেছে। সাম্প্রতিক বিভিন্ন জনমত জরিপে দেখা যাচ্ছে, একক দল হিসেবে বিএনপি এখনও দেশের সবচেয়ে জনপ্রিয় নাম। তাদের প্রধান শক্তির জায়গা তিনটি। ১. তারেক রহমান ফ্যাক্টর। নির্বাসন কাটিয়ে তারেক রহমানের নেতৃত্বে দলের ঐক্য এখন তুঙ্গে। ২. জনপ্রিয় প্রতিশ্রুতি। ক্ষমতায় গেলে প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড এবং শিক্ষিত বেকারদের জন্য কর্মসংস্থান ভাতার মতো প্রতিশ্রুতিগুলো সাধারণ মানুষের মনে আশা জাগিয়েছে। ৩. আওয়ামী লীগের শূন্যস্থান। আওয়ামী লীগ নির্বাচনে না থাকায় বড় একটি অ্যান্টি আওয়ামী ভোট ব্যাংক সরাসরি বিএনপির পকেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জামায়াতের সুশৃঙ্খল ক্যাডার মিছিল এবং ডা. শফিকুর রহমানের ক্লিপ উপস্থাপক। অন্যদিকে জামায়াতে ইসলামী এবার আগের যে কোনো সময়ের চেয়ে বেশি আত্মবিশ্বাসী। তারা এবার একলা চলো নীতি থেকে সরে এসে জাতীয় নাগরিক দল এনসিপি সহ 10টি দলের সাথে এক বিশাল নির্বাচনী মোর্চা গঠন করেছে। জামায়াতের মূল শক্তি হল তাদের কমিটেড ভোটার। অর্থাৎ ঝড় হোক বা বৃষ্টি, জামায়াতের ভোটাররা কেন্দ্রে গিয়ে ভোট দেবেই। গত কয়েক মাসে তারা যেভাবে ত্রাণ বিতরণ ও জনসেবামূলক কাজ করেছে, তাতে নিরপেক্ষ ভোটারদের একটি অংশ তাদের দিকে ঝুঁকেছে। এছাড়া তরুণ প্রজন্মের একটি বড় অংশ যারা প্রথাগত রাজনীতির বাইরে কিছু খুঁজছে, তাদের কাছে জামায়াত ও নাগরিক দলের এই জোট বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবার অনেক আসনেই জামায়াত ও বিএনপির মধ্যে ভোটের ব্যবধান হবে সামান্য। একসময় বিএনপি ও জামায়াত ছিল গলাগলি করা মিত্র। কিন্তু নির্বাচনের দিন যত কাছে আসছে, ততই তিক্ততা বাড়ছে। তারেক রহমান সম্প্রতি জামায়াতের আদর্শ ও অতীত নিয়ে কঠোর সমালোচনা করেছেন। অন্যদিকে জামায়াতও ছাড় দিচ্ছে না, তারা মনে করছে বিএনপির এক আধিপত্যের দিন শেষ। এই সংঘাত কি ভোটের মাঠে প্রভাব ফেলবে? অনেক বিশেষজ্ঞ মনে করছেন, ভোট ভাগ হয়ে গেলে অনেক আসনে জয়পরাজয় নির্ধারিত হবে সামান্য কয়েক হাজার ভোটের ব্যবধানে। এবারের নির্বাচনে নির্ধারক হবে প্রায় ৫.৭৫ কোটি তরুণ ভোটার। তারা দেখতে চায় কর্মসংস্থান, বাকস্বাধীনতা এবং ট্যাক্সি সংস্কার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডা. মুহাম্মদ ইউনূসের সংস্কার কাজগুলোকে কোনো দল বেশি গুরুত্ব দিচ্ছে, তরুণরা সেদিকেই নজর রাখছে।
জামায়াত যেখানে নৈতিকতা ও ধর্মের কথা বলছে, বিএনপি সেখানে অর্থনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক অধিকারের কথা তুলে ধরছে। বিএনপি কি তাদের বিশাল জনসমর্থন ধরে রেখে একক সংখ্যাগরিষ্ঠতা পাবে, নাকি জামায়াত নাগরিক দল জোট বড় কোনো ওলটপাল্ট ঘটিয়ে দেবে? ১২ ফেব্রুয়ারির গণভোট ও নির্বাচনই ঠিক করবে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। তবে ফলাফল যাই হোক, দেশের মানুষ চায় একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন, যেখানে কারচুপির কোনো স্থান থাকবে না। আপনার এলাকায় পাল্লা কার ভারী? বিএনপি নাকি জামায়াত? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রাজনৈতিক সব খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।